কানাডায় যারা পড়াশোনা করতে চান বা করতে আসবেন, পড়াশোনা করতেছেন অলরেডি, তাদের সবার লক্ষ্য হচ্ছে পড়াশোনাটা শেষ করেই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা পাওয়া। তো রিসেন্ট একটি তথ্যে চলে এসেছে যে কানাডাতে পড়াশোনা পরবর্তী সময়ে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট করার আবেদন করার পরে অনেকগুলো কারণে সেই আবেদনগুলো নানা ধরনের সমস্যার মধ্যে পড়তেছে, সেগুলো রিফিউজ হচ্ছে, ডিলে হচ্ছে। কি কি কারণে এ ধরনের সমস্যা হচ্ছে সেই কারণগুলো নিয়ে মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো। কানাডা এবং কানাডার বাইরে থেকে যে আজকে আলোচনাটি শুনছেন খুব ভালো করে খেয়াল করবেন, টার্মস কন্ডিশনগুলো মেনে চলার চেষ্টা করবেন। কোনো একটা জায়গায় ঘাটতি থাকলে সেটার প্রপার এক্সপ্লেনেশন এবং সেটা কিভাবে মিট করা যায় সেটা নিয়ে এখন থেকে চিন্তা ভাবনা করুন। নতুন করে যারা কানাডায় আসবেন শুরু থেকে যাতে আপনি কোনো কমপ্লায়েন্স ভায়োলেট না করেন, এই বিষয়গুলো আপনাদের খেয়াল করার জন্য আজকের আলোচনাটি খুবই আপনাদেরকে গাইড করবে। তো এখানে দশটি ফ্যাক্টরসকে মূলত আইডেন্টিফাই করা হয়েছে, যে ফ্যাক্টরসগুলোকে ফুলফিল না করার কারণে অনেকের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনটা রিফিউজ হচ্ছে বা ডিলে হচ্ছে, একটা জিওপার্ডাইজের মধ্যে পড়ে যাচ্ছে। তো এই আলোচনাটি ভালো করে খেয়াল করবেন, এখানে বিষয়গুলো আমরা ক্লিয়ারলি আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। তো আপনারা জানেন যে এখানে কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে যে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন, পেয়ে এখানে কানাডাতে জব করবেন বিশেষ বিশেষ সেক্টরে, বিশেষ করে আপনি যে রিলেটেড পড়াশোনা করেছেন সেই রিলেটেড জব অথবা যেগুলো ইন ডিম্যান্ড সেক্টর সেগুলোতে যদি জব করেন তাহলে পরবর্তীতে পিআর হওয়ার সুযোগটা অনেক বেড়ে যাবে। কিন্তু আপনি যখন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদন করবেন তখন আপনাকে ইমিগ্রেশন অফিসারের কাছে আপনার ইন্টেনশন দিতে হবে যে আপনি প্র্যাকটিক্যালি এখানে কানাডিয়ান জব মার্কেটে এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন এবং সেটা আপনার দেশে গিয়ে সেটা অ্যাপ্লিকেশনটা করবেন। আপনি যদি এখানে স্বপ্ন দেখেন যে সেটি শেষ করবেন, এর পরে আপনি পিআর হোল্ডার হবেন এবং আজীবন কানাডাতে থেকে যাবেন, এই ধরনের সন্দেহ তৈরি হলে কিন্তু সেক্ষেত্রে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনটাও রিফিউজ হতে পারে বা আপনার এখানে তারা এখানে সন্দেহের চোখে দেখতে পারে। এই জন্য বিষয়গুলো খেয়াল করতে হবে, ছোটোখাটো মিস্টেক যাতে না হয় ভালো করে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। Planning ahead for your post graduation work permit application can reduce the risk of refusal. Small mistakes or mistake uh, misunderstanding can affect your ability to qualify for post-graduation work permit. Over the past year and a half, the Canadian government has introduced several changes to post-graduation work permit eligibility. আগে কিন্তু এত ঝক্কি ঝামেলা ছিল না, জাস্ট গত দেড় বছর ধরেই মূলত অনেকগুলো নিয়ম করা হয়েছে। কানাডার গভর্নমেন্টের উদ্দেশ্য হলো আপনাদেরকে পড়াশোনা শেষ করে আপনার দেশে ফেরত পাঠানো, যাতে করে তার দেশে টেম্পোরারি রেসিডেন্টদের সংখ্যা কমে যায়। তো যার কারণে আপনি আবার এখানে থাকতে চাচ্ছেন, সুতরাং আপনাকে রয়ে এসেই থাকতে হবে। The post graduation work permit is an open work permit issued to qualifying international student graduate for Canadian post secondary institutions.
তো এটা হচ্ছে একটা খোলা পারমিট বা ওপেন ওয়ার্ক পারমিট। এটা দিয়ে আপনি কানাডার যে কোনো জায়গাতে বসবাস করে আপনার পছন্দসই কোনো এমপ্লয়ার অধীনে কাজ করতে পারবেন। এমপ্লয়ার ঠিক করে নিতে হবে আপনাকে। এমপ্লয়ার যদি আপনাকে জব দেয়, সেক্ষেত্রে এমপ্লয়ার এমপ্লয়ারের কোনো এলএমআই এর প্রসেস করতে হবে না, কারণ আপনি এখানে গভর্নমেন্ট থেকে অনুমোদন পেয়ে গেছেন। তো এখানে যে ফ্যাক্টরগুলো খুবই গুরুত্বপূর্ণ, it allows its holders to work for most employers in most industries in Canada and can be issued for up to three years depending on the length of study program. তো স্টাডি প্রোগ্রামের লেন্থের উপরে, এটার টার্মস কন্ডিশনের উপরে নির্ভর করে। বিশেষ করে মাস্টার্স প্রোগ্রামে সবচেয়ে বেশি সুযোগ দেওয়া হয়। এক বছরের মাস্টার্স করলেও তিন বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হয়। অন্য প্রোগ্রামগুলোতে এতটা সুযোগ দেওয়া হয় না, তবে পিএইচডিতেও দেওয়া হয়। এবার আসি কী কী গ্রাউন্ডে আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা রিফিউজ হতে পারে, সেগুলো নিয়ে আমরা এখানে দশটি সেগমেন্ট ভাগ করেছি। নাম্বার ওয়ান হচ্ছে choosing an invalid study program. আপনি এমন একটা প্রোগ্রামে পড়তে আসলেন যেই প্রোগ্রামটিতে পড়াশোনা করার কারণে পড়াশোনা পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের এলিজিবিলিটি থাকে না, কারণ গভর্নমেন্ট অলরেডি ফিক্স করে দিয়েছে P H D program, masters program, bachelor program, এই তিনটি ক্যাটাগরিতে যারা পড়বে তারা চোখ বন্ধ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবে। কিন্তু post graduation diploma, diploma program, advance diploma, certificate course এগুলো করলেই আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন তার কোনো গ্যারান্টি নাই। এই কারণে তার বলা হচ্ছে only certain programs qualify for a post graduation work permit as of two thousand twenty four. Non degree programs must be on I R C C approved list of C I P codes. তো আইআরসিসি সিআইপি কোড একটা ওয়েব আইআরসিসি ওয়েবসাইটে গিয়ে সিআইপি কোডগুলো আপনি দেখে নেবেন। আপনি যদি ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি এই তিনটার বাইরে কোনো প্রোগ্রাম করতে চান, আপনি যে প্রোগ্রাম করতে চাচ্ছেন সেটা সিআইপি কোডের মধ্যে বা এলিজিবিলিটির মধ্যে রয়েছে কিনা সেটা আপনাকে ভালো করে আইডেন্টিফাই করে দেন সেই প্রোগ্রামে আসতে হবে। আদারওয়াইজ আপনার এটা যদি এলিজিবল লিস্টে না থাকে, পড়াশোনা শেষ করে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন না, আপনার দেশে আপনাকে ফেরত যেতে হবে। Graduates in ineligible programs will not qualify for post graduation work permit. Failing to maintain full time student status. এখানে একটি বিষয় খেয়াল করতে হবে, কারণ কানাডাতে পড়াশোনা করতে আসে আপনি পড়াশোনাই করতে হবে, আপনি অন্যভাবে সময় নষ্ট করলে সেক্ষেত্রে এটার জন্য আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশন রিফিউজ হতে পারে, হ্যাম্পার হতে পারে। Student must remain full time in every semester except the final one to qualify. Part time study outside the final term can disqualify you. এখানে একটা বিষয় মনে রাখবেন, আপনাদের এডুকেশনটাকে বিভিন্ন টার্মে ভাগ করা হয়। ফাইনাল টার্ম বা লাস্ট টার্ম যেটা, সেই সময় আপনি ফুল টাইম যদি নাও থাকেন তাহলে আপনাদের কোনো ধরাবাঁধার নিয়ম নেই, কিন্তু ফাইনাল টার্মের আগে আপনি রেগুলার স্টুডেন্ট হতে হবে, পার্ট টাইম স্টুডেন্ট হওয়া যাবে না। তাহলে আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনে এখানে হ্যাম্পার হওয়ার পসিবিলিটি রয়েছে। ওয়ার্কিং উইদাউট অথরাইজেশন, আপনাকে গভর্নমেন্ট সুযোগ দিচ্ছে চব্বিশ ঘন্টা কাজ করার জন্য, আপনি লুকায়ে চল্লিশ ঘন্টা তিরিশ ঘন্টা ইচ্ছা মতো করতেছেন। আপনি ভাবতেছেন যে আপনি চালাক, আপনার উপরে কোনো খবরদারি নাই, নজরদারি নাই, কিন্তু কোনো একটা প্রুফের মাধ্যমে যদি বের হয় যে আসলে আপনি এই নিয়মটা ভায়োলেট করেছেন, তাহলে আপনার পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হতে পারে। Student may work only under the condition listed on their study permit. আপনার স্টাডি পারমিটে সব কন্ডিশন মেনশন থাকবে, সেটার আলোকে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। Unauthorized work can lead to loss of status and post graduation work permit refusal. এরপর হচ্ছে completing your program outside Canada. আগে কানাডাতে প্যান্ডেমিক বা করোনার প্যান্ডেমিকের সময় এখানে অনলাইন ক্লাসের সুযোগ দেওয়া হয়েছিল। এখন কেউ যদি অনলাইন কোর্স করেন, কানাডাতে অনেক অনলাইন কোর্স আছে, এক বছরে দুই বছরে যেটাই করেন না কেন, সেটার কারণে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারবেন না। তারপরে হচ্ছে not taking a language test. দুই হাজার চব্বিশের পয়লা নভেম্বর থেকে গভর্নমেন্ট নিয়ম করে দিয়েছে যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদনের সময় নতুন করে ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে। সেটা যদি না থাকে তাহলে আপনি এখানে অবশ্যই সুযোগ পাবেন না। Missing or insufficient test result will lead to refusal. এরপরে হচ্ছে applying late. Post graduation work permit আবেদনের একটি নির্দিষ্ট সময় রয়েছে। P G W P applications must be submitted within one eighty days of program completion. তো আপনি যে ডেটে আপনি পড়াশোনা শেষ করলেন সেই ডেটের পরে একশো আশি দিন, একশো বা ছয় মাসের মধ্যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের আবেদনটা দিতে হবে। এর বাইরে যদি আপনি লেট অ্যাপ্লিকেশন করেন তাহলে এগুলো ইউজুয়ালি রিফিউজড হয়। Submitting an incomplete application. Required documents include proof of program completion, full time status, language test, eligible field of study and medical exam. এগুলো সবগুলোই লাগবে। কোনো একটা বিষয় যদি মিসিং থাকে, missing documents can be cause delays of refusal. Expired or expiring passport. A post graduation work permit can not extend beyond your passport validity. এখন দেখা গেলো দুই হাজার ছাব্বিশ সালে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে যাচ্ছেন, আপনার পাসপোর্টটাও ছাব্বিশ সালে শেষ হয়ে যাবে অথবা সাতাশ সালে শেষ হবে, কিন্তু আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট চাচ্ছেন তিন বছরের, কিন্তু পাসপোর্টের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত। কানাডা গভর্নমেন্ট কখনোই আপনাকে ছাব্বিশ সালের বাইরে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের ডিউরেশন দিবে না। এর জন্য যারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তারা তার আগে ভাগেই পাসপোর্টের এক্সটেনশন বা নতুন পাসপোর্ট রিনিউ করে নেবেন, যাতে করে আপনি এই সমস্যায় না পড়েন। You may receive a shorter permit or need to reapply if your passport expires too soon. তো আপনি আবার অবহেলা করে মনে করতে পারেন যে হ্যাঁ, আপাতত তো আমাকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দিচ্ছে, আমি পরে রিঅ্যাপ্লাই করবো। রিঅ্যাপ্লাইয়ের সময় আপনি আবার নতুন কোন ঝক্কি ঝামেলায় পড়েন, তার থেকে ভালো নতুন পাসপোর্ট নিয়ে আবেদনটা করা। Not providing genuine temporary intent. খুবই ভালো করে খেয়াল করুন, আপনি তো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতেছেন, আপনি দেখতেছেন যে এখানে আপনি পিআর হোল্ডার হবেন, এই ধরনের স্বপ্ন দেখতেছেন। এই বিষয়গুলো যদি সুন্দর করে লেখেন তাহলে ইমিগ্রেশন অফিসার সেটা নিয়ে নেগেটিভ রেজাল্ট দিবে। আপনি এখানে অবশ্যই ইন্টেন্ট দিবেন যে আপনি পড়াশোনা করেছেন, এখন আমি প্র্যাকটিক্যালি জব করি, কানাডিয়ান জব মার্কেটের যে অভিজ্ঞতা সেটা কাজে লাগিয়ে আমি আমার দেশে একটা ব্রাইট ফিউচার গড়ে তুলব, এই ধরনের ইন্টেন্ট আপনাকে শো করতে হবে। সেটাই এখানে জেনুইন ইন্টেন্ট এটাই যে অ্যাকচুয়ালি আপনি আপনার ইন্টেনশনটা clear. Failure to demonstrate intent can lead to refusal. Being being inadmissible. Reasons include security, criminality, medical, financial misrepresentation, inadmissible family members. এই সমস্ত কারণে কেউ ইনঅ্যাডমিসিবল হলে তার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হওয়ার পসিবিলিটি রয়েছে। Inadmissibility can bar entry to lead to removal from Canada. তো দশটি টেবিল টেবিল আকারে আমরা দশটি রিজন আপনাদেরকে দেখালাম। এগুলো আবার বিস্তারিত আছে এখানে, বিস্তারিত একটু হয়তো হিন্টস দিব, পুরোটা পড়তে যাব না, কারণ ম্যাক্সিমাম কথা বলেই ফেলেছি আপনাদেরকে। Not all program in Canada qualify graduate for P G W P. এখানে আপনারা খুব ভালো করে খেয়াল করবেন, যারা ব্যাচেলর করতে আসবেন, মাস্টার্স করতে আসবেন, পিএইচডি করতে আসবেন, এনারা ছাড়া অন্য যারা আছেন তারা হচ্ছে list of eligible classification classification of instrumental program C I P, এইটা দিয়ে আপনি পাশে লিখবেন শুধু কানাডা, তাহলে আপনি ওই ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে দেখবেন যে যে ডিপ্লোমা প্রোগ্রাম আপনি করতে আসতেছেন সেটা ইনএলিজিবল লিস্টে আছে নাকি এলিজিবল লিস্টে আছে। যদি এলিজিবল লিস্টে আসে তাহলেই আপনি সেটার অফার লেটারের জন্য আবেদন করুন। সেটার জন্য আসুন, I R C C recently added one ninety new field of study to the list of and remove one eighty seven. তো একশো আটাত্তরটা রিমুভ করেছে, একশো উনিশটা যুক্ত করেছে। সুতরাং ভালো করে খেয়াল করে এই সিআইপি কোডগুলো মিলিয়ে আপনাকে আসতে হবে, তা নাহলে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য এলিজিবল হবেন না। এই জন্য খুব ভালো করে ভাবতে হবে। Failing to continuously hold full time student status, যেটা আগে বলেছিলাম যে স্টুডেন্টদের কখনোই স্ট্যাটাস লস করা যাবে না। ওয়ার্কিং উইদাউট অথরাইজেশন, যেগুলোতে কাজের আপনার অথরাইজেশন নাই সেগুলোতে করতে যাবে না। Not abiding by this rules can have serious consequences such as losing student status, even আপনি স্টুডেন্টশিপটাও ক্যান্সেল হতে পারে। Not being approved for a work permit in the future or having to leave to the country. এরপরে completing a program while outside Canada. তো আপনি অনেকেই দেখা গেল যে আউটসাইড কানাডা থেকে আবেদন করেন, এখন পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে যে নিয়মটা করাই দেওয়া হয়েছে, this temporary measure no longer applies to student who begin study program starting first September two thousand twenty four. তার মানে আপনি আউট আউটসাইড কানাডা থেকে অনলাইনে করলে সেগুলোর জন্য পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ সুবিধা পাবেন না। Not getting language test, এটাও আর নতুন করে বলার কিছু নেই। এখানে ভালো করে খেয়াল করুন, এখানে ল্যাঙ্গুয়েজ টেস্টের বিষয়টা, the language score required is based on your program of study. কোন লেভেলের স্টাডি আপনি করতেছেন সেটার উপর বেস করে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে। C L B five for graduate of college programs except bachelor programs, C L B seven for graduate of bachelor, masters, doctoral, other university program. তার মানে হচ্ছে সিএলবি সেভেন মানে আপনি যদি আইএলটিএসের কথা ধরি সবগুলো ব্যান্ডে সিক্স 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 অর্থাৎ সিক্স করে পাইতে হবে, তাহলে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন, আদারওয়াইজ না। Language test result must be less than two years old when submitting the application. এরপরে দেখুন আইআরসিসি লিস্ট অ্যাকসেপ্টেবল ল্যাঙ্গুয়েজ, শুধু আইএলটিএস দিলেই হবে তা না, অন্যান্য সুযোগও রয়েছে। সিইএল, পিআইপি, আইইএলটিএস, জেনারেল ট্রেনিংটা দিতে হবে। খুব ভালো করে খেয়াল করুন যে আইএলটিএস আপনি কি জিটি দিবেন নাকি একাডেমিক দিবেন। পড়াশোনা করতে যখন আসতেছেন তখন দিবেন একাডেমিক, আর যখন আপনি এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতেছেন তখন দিবেন হচ্ছে জিটি। তো এই জিটিটা দিলে যেটা সুবিধা হবে সেটা হলো যে এক বছর পরেই আপনি যে পিএনপির জন্য বা এক্সপ্রেস এন্ট্রির জন্য বা পি যে কোনো পিআর প্রোগ্রামের জন্য আবেদন করবেন, সেই ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে আপনি সেটা করতে পারবেন। পিটিই দিলেও পিটিই কোডটা দিতে হবে। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে T E F, C E F, T E F Canada, C F Canada, এইটা দিতে হবে। Applying for post graduation work permit late, লেটে করলে কী হবে সেটা অলরেডি বলেছি। সাবমিটিং অ্যান ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন, কোনোভাবে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন দেওয়া যাবে না। Along with the application you need to submit the following documents. Key key document এখানে দিতে হবে ভালো করে খেয়াল করুন। Proof you have completed your studies, you will need to submit your degree or diploma, an official letter from your school or an official transcript or copy of your transcript from your school website. Prove that you have you are enrolled in full-time students uh, studies. You can prove this by submitting an official transcript issued by the designated learning institution or a copy of your official transcript from your uh, D L I website. Proof of language result, proof of eligibility field of study, এগুলো সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে দিতে হবে। Proof of upfront medical exam, এখানে নতুন করে মেডিকেল করতে হবে। At the end of the application, you will be asked to pay both the open work permit holder fee and the work permit fee. Double check your application and all your documents to ensure that everything is accurate and complete before submitting. তো ফির বিষয়টা বুঝলেন যে এখানে একশো পঞ্চান্ন dollar open work permit fee আর হচ্ছে ওয়ার্ক পারমিট ফি একশো পঞ্চাশ ডলার, তার মানে এখানে তিনশো পাঁচ ডলার। আর বায়োমেট্রিক তো আপনি আগেই দিয়ে যাচ্ছেন, সুতরাং নতুন করে বায়োমেট্রিক দিতে হচ্ছে না। এই গভর্নমেন্ট ফিটা আপনাকে দিতে হবে, এটা কম বেশি হতে পারে সিচুয়েশন ভেদে। Expired or expiring travel document, your post graduation work permit cannot be issued beyond your validity of your travel document. যেটা আমি আগে বললাম যে পাসপোর্টের ভ্যালিডিটি যাতে কমপক্ষে তিন বছর থাকে, এটা খেয়াল করবেন। আমি বলবো যে চার বছর থাকে, কারণ আপনি যে সময় আবেদন করতেছেন আবেদনটা গ্র্যান্ট হবে আরও পরে, সেক্ষেত্রে যাতে আপনার ছয় মাস পরে যদি রেজাল্টটা পান কোনো কারণে দেরি হতে পারে, যাতে করে তিন বছরের ডিউরেশন আপনার পাসপোর্টের মধ্যে কাভার করে, এই বিষয়টি ভালো করে খেয়াল করবেন। If your post graduation work permit is issued for less than your eligible duration on account of expiring travel document, you will have to renew your travel document and apply to renew your post-graduation uh, work permit on paper. তো এটা যদি কেউ ফুল ডিউরেশনে কভার করতে না পারেন, পরবর্তীতে নতুন করে আবেদন করতে হবে। Ensuring that your travel document is valid for the maximum duration, যেটা আমি বলেছি already. Not proving genuine in temporary intent, একটু ভালো করে খেয়াল করুন, আমি যদিও বাংলায় বলেছি, এখানে ইংলিশে বিষয়গুলো আছে, আমি একটু পড়ি। Canada's immigration system recognize dual intent, which means an intention to become a permanent resident of Canada does not preclude someone from becoming a temporary resident as long as they can ensure an immigration officer is satisfied that they will leave the country when their status expires. তো কানাডা ইমিগ্রেশন অফিসার দেখবে যে আসলেই আপনার ইন্টেনশনটা কি, আপনি কি এখানে থেকে যেতেই চাচ্ছেন নাকি এটার পিজিডব্লিউপি শেষ করে কানাডায় ফিরে যাবেন, ইন্টেনশনটা ক্লিয়ারলি মেনশন করতে হবে। So when applying for P G W P, you must be able to convince the immigration officer that you will not violate the terms of your post-graduation work permit or overstay. This can be done by providing Uh, proving ties to your home country with relevant documents and details. Failure to prove that you have genuine temporary resident intent can be grounds for a refusal. Inadmissibility, কি কি কারণে ইনঅ্যাডমিজিবিলিটি হতে পারে সেটা একটু খেয়াল করুন। Foreign nationals who are found inadmissible to Canada may be barred entry to or remove from the country. Foreign nationals can be inadmissible for reasons of financial support, medical reasons, misrepresentation, criminality, national security, having a inadmissible family member. এই সমস্ত কারণে ইনঅ্যাডমিজিবল হয়ে যেতে পারেন। এই সব বিষয়গুলো খেয়াল করতে হবে। Who is eligible for post graduation work permit? Post graduation work পারমিটের যোগ্য কারা? Post graduation work permit is an one time opportunity for international student graduates. Those who have already received a post graduation work permit in the past are not eligible for another. এখানে ভালো করে খেয়াল করুন, দেখা গেলো আপনি মাস্টার্স প্রোগ্রামে আসছেন, এসে পড়াশোনা শেষ করেছেন, দেখা গেলো যে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেয়েছেন, সেটা শেষ করেছেন, কিন্তু পিআর হোল্ডার হতে পারেননি। আপনি ভাবলেন যে আরেকটা প্রোগ্রামে ভর্তি হই, হওয়ার পরে আবার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবো। নয়, it is not, আপনাকে দিবে না। কানাডাতে একবারের জন্যই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন, এই বিষয়টি মাথায় রাখতে হবে। কখনোই আপনাকে ডাবল দেবে না। To be eligible for a post graduation work permit, you must ensure you meet some of the general criteria. You have graduated from post-graduation work permit eligible program at a D L I. Your program was at least eight months long or ninety, nine hundred hours for Quebec programs. You maintain full-time status as a student in Canada during each semester of your study program. তো যখন আপনার সেমিস্টারগুলো চলবে তখন ফুল টাইম থাকতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। You applied for a post graduation work permit within one eighty days of completing your program of study. Your study permit was valid at some point during the one hundred eighty day after you graduated and before you submitted your P G W P application. তো ইউজুয়ালি যেটা হয় যে যে ডিউরেশন পড়াশোনা শেষ হবে তার থেকে post graduation work permit study পারমিটটার validity আরও বেশি থাকে। সেই বিষয়গুলো ইউজুয়ালি থাকে। ওই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারলে আপনি বেঁচে যাবেন বা ঝামেলা কম হবে। তা না হলে আপনার ভ্যালিড স্ট্যাটাসগুলো যদি দূর হয়ে যায় বা রিমুভ হয়ে যায়, তো সেই অবস্থায় আপনাকে আউট অফ কানাডা থেকে আবেদন করতে হবে স্ট্যাটাস ফিনিশ হওয়ার আগে। তো আজকে আমরা একটা লং আলোচনা করলাম, আপনাদেরকে যে বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি। অনেক স্বপ্ন আশা নিয়ে কানাডাতে অনেকে এসেছেন, কিন্তু অনেক নন কমপ্লায়েন্সের কারণে আপনি যে সমস্যাগুলো ফেস করতে পারেন সেগুলো তুলে ধরেছি। যারা কানাডাতে আসার স্বপ্ন দেখতেছেন, not by only for Canada but also Australia, New Zealand, এগুলোতেও কিন্তু এই ধরনের বিষয়গুলো মেনটেন করতে হবে। আপনারা যারা প্রফেশনাল সার্ভিস নিতে চান আপনাদেরকে welcome. আপনাদের ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস পর্যন্ত সকল বিষয়ে সঠিক সেবা দেওয়ার জন্য আমি বদ্ধপরিকর। আশা করছি আপনাদেরকে সেবা দিয়ে আমরা ধন্য হতে পারবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।